সো আসসালামু আলাইকুম everyone, welcome to my video again. So আজকের ভিডিওতে আমরা জানবো SSC 27 এবং 26 তোমরা যারা আছো মেইনলি বিজনেস স্টাডিজ, হ্যাঁ, ব্যবসায় শিক্ষা বিভাগ এবং হিউম্যানিটিস, তোমরা বলো ভাই আমাদেরকে নিয়ে কেউ কাজই করে না, আমাদেরকে নিয়ে কেউ গাইডলাইন করেই না, আমরা জানি না কেমনে A+ পেতে হয় বা একটা রোড ম্যাপ কেউ শো করে না। সো সব কিছু নিয়ে আমি নিয়ে আসছি তোমার জন্য GPA 5 পাওয়ার কমপ্লিট গাইডলাইন, মানে যেভাবে পড়াশোনা করলে তুমি তোমার GPA 5 definitely ইনশাল্লাহ কনফার্ম করতে পারবা। সো এই ভিডিওতে মেইনলি আমি প্রথমে দেখতেছো যে দুটো স্লাইড, যেখানে আমি অ্যাকাউন্টিং দেখাইলাম, হিসাব বিজ্ঞান এবং ফাইন্যান্স। সো ব্যবসায় শিক্ষার মানুষজন ইতিমধ্যে বুঝে গেছো যে হ্যাঁ, this bit is gonna happen for accounting and finance, যারা হলো মানে ব্যবসা শিক্ষার পোলাপাইন তোমরা আসো। সো দেখো এখানে মেইনলি আমি চারটে স্টেপ বলবো, যে চারটে স্টেপ না তুমি যদি ঠিক মতো প্রপারলি তুমি ফলো করতে পারো, to be honest I believe করি তোমার GPA 5 পাওয়া বা একটা ভালো রেজাল্ট করতে যাওয়া এটা অনেকাংশে পসিবল হবে। সো প্রথমটা হলো ভাইয়া যে 60-40 রুল। আমি আমার এন্টায়ার লাইফে এই যত স্টুডেন্ট পড়াইছি ম্যাক্সিমাম মানুষকে according to the syllabus and class আমি বলি 60-40 রুলটাকে প্লিজ ফলো করো, এইটা তোমার লাইফ চেঞ্জিং রুল হতে পারে। এখন ভাইয়া 60-40 রুল মানে এটাকে অ্যাকচুয়ালি দেখো তোমার অ্যাকাউন্টিং আছে মানে হিসাব বিজ্ঞান আছে, তোমার ফিন্যান্স আছে, তোমার হইলো ব্যবসা উদ্যোগ আছে, তোমার কাছে বাংলা আছে, ইংরেজি আছে, গণিত আছে, সাধারণ বিজ্ঞানও আছে, সো আইসিটিও কিন্তু আছে, ইসলাম শিক্ষাও আছে, তোমার অনেক অনেক সাবজেক্ট। সো এই সাবজেক্টগুলো তোমার পরীক্ষা দেওয়া লাগবে, এগুলোতে ভালো করা লাগবে। সো এই সাবজেক্টগুলো র্যান্ডমলি এমনি নিলাম, পড়লাম, রিডিং বানাইলাম, হয়ে গেল, এমন না। একটা স্পেসিফিক রোড ম্যাপ, একটা স্পেসিফিক ওয়েতে তুমি যদি পড়ো তখন তুমি ভালো করবে, রাইট? সো 60-40 রুল এখানে আসে, তুমি 60% তোমার এফোর্ট দিবা, টাইম দিবা স্পেসিফিক কিছু সাবজেক্টের উপরে, আর 40% এফোর্ট দিবা স্পেসিফিক কিছু সাবজেক্টের উপরে, তাইলে তোমার পড়াটা একদম কী হবে, ব্যালেন্সড হবে। তো প্রশ্ন আসে এখন যে ভাইয়া ওকে ফাইন 60-40 রুলটা ফলো করলাম, বাট আমাকে বলেন এবার আমি যেহেতু ব্যবসা শিক্ষার মানুষজন বা আমি হিউম্যানিটিসের মানুষজন, আমি 9-10-এ পড়াশোনা করি, তো আমি স্পেসিফিক্যালি ঠিক কোন সাবজেক্টগুলোতে আমি 60% এফোর্ট দেবো? প্রথমটা হলো ভাইয়া 60% সে কোথায় কোথায়? হিসাব বিজ্ঞান। এই হিসাব বিজ্ঞান আমরা যারা 9-এ এসে হিসাব বিজ্ঞানে পড়াশোনা করি বা 9-এ একটু ফাঁকিবাজি করি, 10-এ এসে সিরিয়াস হয়ে যায় বা যাতে SSC পরীক্ষা খুব সামনে, হিসাব বিজ্ঞান আমাদের কাছে একটা বড় কনসার্নের নাম। আমরা বুঝতে পারি না আর্থিক অবস্থা কেমনে করতে হয়, অনেকগুলো এন্ট্রি ভাইয়া সমন্বয়ে দেখি এত এত নতুন এন্ট্রি দেখি এত ম্যাথ মিলেই না, সো আমি আসলে হিসাব বুঝতে পারতেছি না, প্লিজ এটা শেখান, বুঝান। সো এই হিসাব বিজ্ঞান আমাদের সবসময় কনসার্নের বিষয় থাকে। তো হিসাব বিজ্ঞান, তারপর অনেকেই বলে ভাইয়া ফিন্যান্স তো থিওরি পারি কিন্তু ম্যাথগুলো তো বুঝি না, এত সূত্র এখানে। সো এই ফিন্যান্স কিন্তু আর একটা কনসার্নের নাম, গণিত তো আছে আছে, বিজ্ঞান তো বাদে দিলাম, হ্যাঁ। সো এই যে অ্যাকাউন্টিং মানে হিসাব বিজ্ঞান, ফিনান্স, গণিত এবং তোমার বিজ্ঞান, এই সাবজেক্টগুলো না আমাদের কাছে প্রতিনিয়ত মানে আতঙ্কের নাম হয়ে উঠছে। সো তুমি যখন তুমি পড়াশোনা করবা, ফোকাস রাখো, তুমি এগুলোতে ইফোর্ট দেবা। আমার অ্যাকাউন্টিংয়ের নাম্বার ছিল 98 I guess. আমার ফর্চুনেটলি SSC এবং এসসিতে আমার অ্যাকাউন্ট নাম্বার সেম ছিল। So how I got like numbers, ঠিক আছে? সো এমন নাম্বার পাওয়ার একটা রিজন ছিল যে ভাইয়া আমি 60-40টা আসলে ফলো করছি আমার লাইফে। আমি যেই সাবজেক্টগুলোতে আমার একটু কঠিন মনে হতো, আমার কাছে একটু মনে হতো যে না, সময় দেওয়া দরকার, ওখানে আমি 60% আমি অ্যালোকেট করতাম। সো তুমি চেষ্টা করো তোমার ডেলি রুটিনে আমার আসলে ওটা নিয়ে এই সাবজেক্টগুলো তুমি 60% টাইম দিবা হোল টাইমে, একদিনে যাই পড়াশোনা করবা তার 60% টাইম দিবে এগুলোতে, আর 40% করে দিবে ভাইয়া বাংলা। আমরা বাঙালি, আমরা তোমার স্বাভাবিকভাবে বাংলায় ভালো পারি, বাংলা পারি, একটু পড়াশোনা করলে, একটু ট্রিক ওয়েতে ফলো করলে আমরা বাংলা ভালো করতে পারি। আর আইসিটি, টু বি অনেস্ট ভাই, 9-10-এর এখন আইসিটি না, বর্তমান প্রবলেম আরও অনেক অ্যাডভান্স, আমি জানি না কেন আইসিটি বইটাকে it's mistake. So ICT আর ইংরেজি একটু পড়াশোনা করলে ইংরেজি ভালো করা সম্ভব। আমি দেখলাম আমার সময় হলো কি যে আমি একটা স্যারের কাছে পড়তাম, I respect to him definitely, but আমাদের যেটা হয় আমরা 2 বছর ধরে আইসিটি পড়া শুরু করে দিই। এটা করো না। তুমি দেখো যেগুলো আইএলটিএস এক্সাম যেগুলো আছে ভালো এক্সাম, তুমি আইএলটিএস পাস করতে যাচ্ছ না, তুমি 9-10 একটা আইএলটিএসের প্রিপারেশন, এই ইংরেজি প্রিপারেশন নিতে যাচ্ছ, এটা আইএলটিএস আমাদের কঠিনও না, খুবই স্বাভাবিক একটা ইংলিশ, একটা কিছু রোড ম্যাপ, কিছু কোয়েশ্চেন আনসার দিতে পারলে A+ চলে আসে। সো 2 বছর ধরে প্রতিদিন প্রতি মাস আইসিটি পড়া, এই তোমার ইংরেজি পড়ার দরকার নাই। স্পেসিফিক টাইম সেট করো, এতদিন এত মাস পড়বো, এতগুলো পড়া পড়বো, এভাবে পড়বো। আমার একটা ভিডিও আছে ইংলিশ কীভাবে পড়তে হয় অ্যাকচুয়ালি, আমি কীভাবে ইংলিশে ভালো করছিলাম লিটারেলি, ইংলিশটা আমার ডেফিনেট স্টোরি আছে, জানতে পারো তুমি। I hope তুমি মানে বেনিফিটেড হবা। সো ইংলিশ কেমনে পড়তে হয় অ্যাকচুয়ালি প্লাস এটসেট্রা যেগুলো বাকি আছে, তুমি ওখানে 40% তোমার টাইম অ্যালোকেট করবা। ওকে, সো 60% টাইম তুমি দিবা এগুলোতে এবং 40% টাইম তুমি দিবা এগুলোতে। সো I believe তুমি যদি প্রপারলি এগুলা মেনটেন করতে পারো, তোমার টাইম অ্যালোকেশন প্রপারলি হইলো, মানে তুমি টাইম ম্যানেজমেন্টটা ভালো মতো করতে পারলা। আর যার time allocation and time management ভালো, টু বি অনেস্ট সে অনেক ভালো করবে। সো আমি বিশ্বাস রাখি তুমি ইনশাল্লাহ অনেক ভালো করতে যাচ্ছ, if you maintain this routine, okay? So বা তুমি তোমাদের কাস্টমাইজ করতে পারো, তুমি জানো তোমার কোনটা ভালো হয়। সেকেন্ডটা হলো যেটা আমরা ম্যাক্সিমাম মানুষজন কিন্তু ভুল করি, হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম সময় আমরা পড়াশোনার হ্যাবিট থাকে না, বা পড়তে আসলে কার ভালো লাগে, আমারও ভালো লাগতো না, তোমারও ভালো লাগে না। সো বাট পড়াশোনাটাকে মজা করার একটা ওয়ে আছে, হ্যাঁ, পড়াশোনা জিনিসটাও মজার হতে পারে।
যদি তুমি একটা রুটিন করো, দেখো তোমার কাছে অনেক অনেক পড়াশোনা, বাংলা অনেক পড়াশোনা, ইংরেজি অনেক পড়াশোনা, মানে পড়ার পাহাড় জমে থাকছে, বা শুরুতে 9-10 ভর্তি হইলা, এটা পুরো পড়ার পাহাড় জমে জমে আছে, আর তুমি তখন ভাবতেছো ভাইয়া এত পড়াশোনা কেমনে করবো, I was less exhausted. তখনই তোমারে বলি, তুমি পড়াশোনাটাকে অনেক বেশি মানে একটা ক্লান্তিকর কাজ হিসেবে নিয়ে আনিছো। তুমি পড়াশোনা দেখলেই তোমার কাছে ভয় কাজ করে। Make it interesting, routine বানাও। একদিনে তোমার সব পড়তে হবে না, এক মাসে সব শেষ করা লাগবে না। তুমি করো একটা রুটিন করো যে না আমি ডেইলি 5টা সাবজেক্ট পড়বো, 4টা, আমি তোমাকে বলতেছি এখানে কয়টা পড়বা। তুমি একটা রুটিন করবা, রুটিন অনুসারে তুমি টাইম অ্যালোকেশন করবা। এখন তুমি যদি বলো ভাই আমি রুটিন কেমনে করবো, রুটিন বানাবো কেমনে, আমি কিন্তু একটা ভিডিও করছি সেপারেটলি কেমনে রুটিন করতে হয়, দেখে আসো এটা। সো রুটিন করো, রুটিন করলে কিন্তু তোমার পড়াশোনার প্রতি ইন্টারেস্টিং একটা ইন্টারেস্ট অবশ্যই আসবে। Okay, so make routine first. Okay, so এখন ভাইয়া রুটিন করতে আমি সবসময় বলি, আর রুটিন করার সময় 4-1 রুলটাকে ফলো করো। এখন অনেকের কোয়েশ্চেন, ভাইয়া আপনি তো বললেন রুটিন করতে, আমি রুটিন করলাম, আমি রুটিন করার সময় আমি 60-40%টাকে মেনটেন করলাম, পড়াশোনা কোচিং করে যাচ্ছি, তাহলে এই যে আপনি বললেন 4-1, it's what is the meaning? আমি বলি মিনিমাম, আমরা তো কেউ রোবট না, আমরা কেউ এমনও না যে আমরা সারাদিন 24 ঘন্টায় 24 ঘন্টায় বই নিয়ে বসে থাকবো, এমন পাবলিকও আমরা না, আমরা মানুষজন আমরা না। আমরা পড়তে চাই একটা পোর্শন অফ টাইম, আমরা পড়াশোনা করতে চাই, ফুটবল খেলতে চাই, সোশ্যাল মিডিয়া ইউজ করতে চাই, আমরা অনেক কিছু করতে চাই। অনেকে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে যুক্ত, অনেক ডিবেটিং করতে চাও, অনেক কিছু করতে চাই। সো সব কিছু করার মাঝে একদিনে তোমার সব সাবজেক্ট একসাথে পড়ার কোনো সুযোগ হয়ে উঠে না, বা এটা করা উচিত না, ঠিক আছে? সো এখন আমি মনে করি একটা স্টুডেন্টের মিনিমাম 4টা সাবজেক্ট মিনিমাম, তোমার কেলিভার যাই হোক না কেন, তোমার কেলিভার যেটাই থাকুক, 4টা সাবজেক্ট তুমি মিনিমাম পড়বা। কয়টা? 4টা। 4টা সাবজেক্ট তুমি তোমার রুটিনে রুটিন করবা, রুটিনের মধ্যে 4টা সাবজেক্ট তুমি রাখবা। 4টার মধ্যে হতে পারে 3টা 60% থেকে নিলা অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যাথ, একটা নিলে ইংরেজি প্রথম 3 দিন, পরের 3 দিন আবার তুমি বিজ্ঞান, ফাইন্যান্স, হিসাব বিজ্ঞান নিলা, আর বাকি 3টা নিলা। সো রুটিন কেন করে ভিডিওতে দেখলে আর ভালো হয়। সো 4টা সাবজেক্ট তুমি একদিনে মিনিমাম পড়বা। আজকে পড়লা, কালকে পড়লা, পরশু পড়বা, এর পরের দিন পড়বা, এবার এটা রাখবা। ভাইয়া তাহলে 4টা বুঝলাম, 2টা কি? ধরো তুমি কালকে থেকে রুটিন মেনটেন করতেছো, কালকে 4টা পড়ছো না, আজকে 4টা পড়লা, এর পরের দিন 4টা পড়বা। তো আজকের দিনে, হ্যাঁ, গতকালকে 4টা পড়ছো, ওখান থেকে 2টা সাবজেক্ট যেগুলো কঠিন মনে হইতো বা যেগুলো শেষ হইছে, ওই 2টা সাবজেক্ট তুমি আজকে রিভিশন দিবা। কি করবা? সরি ফর this, তুমি রিভিশন দেবা। আজকের দিনে আবার রিপিট করতেছি, আজকের দিনে তুমি যে আগের দিনে 4টা পড়ছিলা, ওখান থেকে তুমি 2টা রিভিশন দেবা, ঠিক আছে?
That's fine. তারপর কি করবা তুমি? হয়ে গেল। তাহলে তোমার আগের দিনে পড়াটাও মজবুত হলো, আজকে পড়াটাও কনফিডেন্টলি হলো। ওকে, তারপর তুমি আজকে আরও একটা কাজ করবা। তুমি দেখো কালকের দিনের আগের দিন, দেখো আজকে না, আজকের দিনের আগের দিন, তার আগের দিন যে চারটা পড়ছো ওখান থেকে একটার উপরে তুমি পরীক্ষা দিবা। কি দিবা? পরীক্ষা। তাই তোমার পরীক্ষাটাও হলো, রিভিশনটাও হলো, আজকে পড়াটাও হলো। Okay, so this is the way. Revision বেশি টাইম লাগে না, তুমি যখন প্রস্তুতি পারো রিভিশন দিবা। এই রিভিশন জিনিসটা না আমাকে আমার পুরো লাইফের সবচেয়ে বেস্ট করা একটা কাজ। টু বি অনেস্ট, আমি খুব বেশি মেধাবী ছিলাম না, খুব বেশি আহামরি কোনো ট্যালেন্ট ছিলাম না, বাই বর্ন যেগুলোকে আমরা সংজ্ঞায়িত করি এমন কেউ ছিলাম না। But the one thing is I was consistent. The consistent একটা কারণ ছিল আমি রিভিশন দিতাম অনেক বেশি। আমি মনে করি যারা চান্স পায় ইউনিভার্সিটিতে বা যারা 9-10-এ তোমরা আসো, যারা A+ পাবে, যারা A+ পাবে না, যারা খুব বেশি ভালো করে লাইফে করে না, যারা খুব অ্যাচিভমেন্ট করে, দেখো তোমার ক্লাসে টপার এবং তোমার ডিফারেন্সটা হলো ওই দেখবা রিভিশন দেয় খুব বেশি আর এক্সাম দেয় অনেক ভালো। রিভিশন, তুমি যদি রিভিশন দাও এক্সাম ভালো হবে। আর রিভিশন দেওয়ার আগে আজকে পড়াটা পড়বা, আজকে পড়াটাও হলো, রিভিশনটাও হলো, এক্সামটাও হলো। তাহলে চারটা সাবজেক্ট পড়বো, দুইটা রিভিশন দিব, একটা এক্সাম দিব, কমপ্লিট। ওকে, বুঝতে পারলে বিষয়টা? সো I hope আজকের পর থেকে রুটিন বানানো নিয়ে তোমার তেমন কোনো কোয়েশ্চেন থাকবে না। So let's back to the another topic, exam. Already বলা দিছে এক্সামের বিষয়টা। এক্সাম কেমনে দিবা? এ ওয়ান রুলটা কি, 3 দিন 2 দিন আগে, আজকে যদি পড়ো আজকে কিসের এক্সাম দিবা, গতকালকের আগের দিনের এক্সামটা আজকে দিবা। Okay, this is the way. Okay, then তোমার যদি ধরো এক সপ্তাহ পর পরীক্ষা, তখন তুমি টেস্ট পেপার পড়তে পারো, তুমি তখন রিভিশন আরও ম্যাটেরিয়ালসগুলো বাড়াইতে পারো, পরীক্ষার সংখ্যা বাড়াইতে পারো। Up to you. তো এক্সাম অবশ্যই অবশ্যই দেবা। দেন ফাইনালি একটা ভুল আমরা বেশিরভাগ করে থাকি আমরা, আর এখন সোশ্যাল মিডিয়ার সময় mobile, reels, YouTube shorts, Facebooking এত কিছু করতে গিয়ে আমরা কিন্তু ঘুমটা খুব খারাপ করতেছি। প্লিজ ভাই, প্লিজ তুমি আউটডোর স্পোর্টস এবং স্লিপ এটা ঠিকমতো ফলো করো। মানে স্লিপ যদি তুমি না যাও, মানে তুমি না ঘুমাও, এই কাজটা তুমি ঠিকমতো না করো, টু বি অনেস্ট না, তোমার লাইফে অনেক ইস্যু হতে পারে, অনেক প্রবলেম হতে পারে। তুমি খুব বেশি পড়াশোনা করো, no risk, you need sleep. তুমি যে পড়াশোনাগুলো করো এটা তো হজম হইতে হবে না, এটা তো ঠিকমতো ক্যাপচার করতে হবে। আর যখন তুমি স্লিপ, যখন তুমি ঘুমাও, তোমার পড়াগুলো তোমার মাথার মধ্যে ঠিকঠাক জায়গায় বসে যায়। আমার স্লিপটা খুব দরকার। এখন স্লিপ মানে এমন না যে খুব লেট করে 3টা 4টায় ঘুমাবো, একটু আর্লি ঘুমাবো, রুটিন মেনটেন করবো। দেখো রুটিন মেনটেন করে থাকাটা না লাইফের মধ্যে একটা কথা আমি খুব বিলিভ করি, যে খারাপ স্টুডেন্ট তাকে ভালো করা যায়। এই ভিডিও তুমি দেখতেছো মানে তুমি জিপিএ 5 পাইতে চাও, রাইট? সো যে খারাপ স্টুডেন্ট তাকে জিপিএ 5 এনে দেওয়া যায় if he is বা she is disciplined.
সে রুটিন মেনটেন করে, সে ঠিক মতো নিয়মানুগভাবে সব কিছু মেনটেন করে চলে। বাট যার অভ্যাস খারাপ, যে ডিসিপ্লিন না, তাকে ভালো করাটা খুব টাফ, ঠিক আছে? So I am not talking of the exception. So কথা হলো এতটুকুই, যারা A+ পাইতে চাও তাদের জন্য এই ভিডিওটা একটা কাইন্ড অফ একটা মাইলস্টোন হয়ে থাকবে। And all the very best. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। টিল then আল্লাহ হাফেজ। আমি আব্দুল রিজভী অ্যান্ড আসসালামু আলাইকুম।